এই মুহূর্তে দীপক মণ্ডল বলে একজন দর্শক রয়েছেন বারুইপুর থেকে। দীপক বাবু, আপনি যদি শুনতে পান আমাকে, ময়ূখ বলছি, সংক্ষেপে আপনার বক্তব্য বলুন প্লিজ।
ময়ূরদা, আমার প্রণাম নেবেন এবং প্যানেলে যে কজন আছে সবাইকে আমার প্রণাম জানিয়ে আমি দু একটি কথা বলছি। ময়ূরদা, আমরা বাংলাদেশকে নিয়ে আলোচনা করছি, আজকে বাংলাদেশ আমাদেরকে নিয়ে হাসছে। আমরা আজকের কোন রাজ্যে বাস করছি যে রাজ্যে পূজা করতে গিয়ে কোর্টের পারমিশন নিতে হচ্ছে, যে রাজ্যে পুলিশকে দিয়ে সরস্বতী পূজা করতে হচ্ছে ময়ূরদা, এটা আমাদের লজ্জা।
ঠিক ঠিক ঠিক, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ দীপক বাবু।
আমরা এমন।
এই কথাটা নিয়েই বিতর্কটা আরো বড় হওয়া উচিত এবং জিষ্ণু বসুর কাছে যাচ্ছি। জিষ্ণুদা একেবারে ঠিক কথা বলেছে সৈকত গিরি, যে ঠিকই তো সেন্ট্রাল গভর্নমেন্টের একটা রেসপন্সিবিলিটি আছে। বারবার ল অ্যান্ড অর্ডার ক্রাইসিস হচ্ছে, বারবার এখানে মানে পুজো করতে পর্যন্ত কোর্টে যেতে হচ্ছে। কেন্দ্রীয় সরকার কেন 355 বা মিলিটারি শাসন জারি করছে না এখানে? আমাদের পুজো করা আমাদের অধিকার, এই সমস্ত কিছুর জন্য কেন?
মিলিটারি শাসনের দরকার নেই।
এই দেখুন, এই দেখুন,
coochbehar এর বিজেপির এমপি যত সিকিউরিটি নিয়ে ঘোরে, বিজেপি সাংসদ যতগুলো, অনন্ত মহারাজ কোন দলে আছে?
এই দেখুন, দেখুন এক্সপোজ। বেশ, আচ্ছা ঠিক আছে,
অনন্ত মহারাজকে তো এমপি করেছে বিজেপি। সেই দিনহাটাতে 4টে সিআরপিএফ জওয়ান দিয়ে পুজো করা যায় না, হরিণঘাটা 4টে জওয়ান দাঁড় করানো যায় না।
বেশ হয়ে গেছে সৈকত, সৈকত হয়ে গেছে, হয়ে গেছে, আমি বুঝে গেছি, বুঝে গেছি।
বিজেপি চুনোপুটি নেতারা 10-12টা করে জওয়ান নিয়ে ঘুরে বেড়াবে।
আমি জিষ্ণু বসুর কাছে যাচ্ছি। জিষ্ণু বসু, প্রথমেই তো অ্যাপ্রিসিয়েট করতে হবে দিনহাটার সেই সমস্ত ছাত্রছাত্রী এবং অভিভাবকদের যারা এই কাজটা করলেন দুদিন পরে হলেও।
নিশ্চয়ই, একদম একদম।
কিন্তু আমার তো ভয় লাগছে এরপরে আমার নতুন বাড়িতে বা গৃহপ্রবেশের সময় সিন্নি মাখার সময় হয়তো কেউ এসে বলবে না তুমি এটা করতে পারবে না, হাইকোর্টে যেতে হবে।
দিনহাটার মানুষ সত্যিকারেরই সম্মান এবং প্রণাম পাওয়ার যোগ্য। তারা যে কাজ করে দেখিয়েছেন, তারা দেখিয়েছেন যে সৈকতদা যা বলছেন সমস্যাটা শুধু আমার নয়, সৈকতদারও সমস্যা। এগুলো আসলে অ্যাসিড টেস্ট। আজকে সরস্বতী পুজো বন্ধ করেছে, তারপরে পয়লা বৈশাখ উদযাপন করা যাবে না। বাংলাদেশে ঠিক যেমনভাবে স্টেপিং স্টোন করে একটার পর একটা হয়েছে, পশ্চিম বাংলাতে তাই হবে। এবং যে ভদ্রলোক ওই
না, পশ্চিমবঙ্গে আমি জাস্ট একটু ইন্টারাপ্ট করছি, পশ্চিমবঙ্গে তার মানে আপনি বলছেন ফার্স্ট স্টেপ আর বাংলাদেশের লাস্ট স্টেপ, মানে কালচারাল যে স্থাপত্যগুলো আছে, মানে আজকে 32 নম্বর ধানমন্ডি শেষ করে দিল, মানে কেউ আর জানবে না কাল থেকে।
এটা একদম একদম তাই, একদম তাই, একদম। সরস্বতী পুজো একেবারে বাঙালির নিজস্ব জিনিস। সরস্বতী পুজো আমাদের বাংলা সাহিত্যে রবীন্দ্রনাথ থেকে সব কিছুর মধ্যে সরস্বতী পুজো সম্পৃক্ত আছে। উত্তর ভারতে প্রত্যেকটা স্কুলে বা প্রত্যেকটা কলেজে সরস্বতী পুজো হয় না। বাংলা বাঙালিকে শেষ করে দেওয়ার জন্যেই এটা অ্যাসিড টেস্ট। এইটা সৈকতবাবুদের বুঝতে হবে, এটার সঙ্গে ধর্মের থেকে বেশি সম্পর্ক হচ্ছে বাংলাকে শেষ করে দিতে চাইছে।
একদম একমত আপনার সঙ্গে। এটা
এবং এইটার জন্যেই আজকে যে এটা করছে, যদি আমরা আজকে প্রতিবাদ না করি, যেদিন বাংলাদেশে অন্যায় হতো, হিন্দুদের ওপরে অত্যাচার হতো, আমি মনে করতাম ওখানে হচ্ছে, এখানে হচ্ছে না।
ঠিক,
যেদিন খাগড়াগড়ের ঘটনা ঘটলো, আমি মনে করছি খাগড়াগড়ে হচ্ছে, কলকাতায় হচ্ছে না। যখন সন্দেশখালিতে হলো, মনে করছি সন্দেশখালিতে হচ্ছে, আমার বাড়ির পাশে হচ্ছে না। একটা জিনিস বোঝা দরকার, আমাদের দিন শেষ হয়ে আসছে। যদি আজকে স্বতঃস্ফূর্তভাবে প্রতিবাদ না করা হয়, যে এই ভদ্রলোক যে বললেন, ইনি কিন্তু নাটক করছেন, এই শাহজালাল হোসেন হেডমাস্টার মশাই। আচ্ছা মাস্টারমশাই, গত বছর পুজো হয়নি, আপনার হঠাৎ করে মনে হলো কেন নতুন করে একটা বিচার করতে হবে? তার আগের বছর পুজো হয়নি? এদের মাধ্যমে অ্যাসিড টেস্ট করানো হচ্ছে। যদি সম্পূর্ণ বাঙালি সমাজ এর বিরুদ্ধে প্রতিবাদ না করে, আমি বলছি বাংলাদেশের আজকের যে অবস্থা হয়েছে, পশ্চিম বাংলা শুধুমাত্র সময়ের অপেক্ষা। সৈকতবাবুও বাঁচবেন না, আমিও বাঁচব না। আর রাজ্যে আছেন হয়তো দু তিনজন নেতা বিদেশে চলে যাবেন, দু একজন গুজরাটে বা উত্তরপ্রদেশে বাড়ি কিনে রেখেছেন, আপনি কিন্তু বাঁচতে পারবেন না। বাংলাদেশের হিন্দুর যে অবস্থা হয়েছে, আপনারও আজকে দুদিন পরে সেই অবস্থা হবে।
বেশ, এবং ঠিক সেই জায়গা থেকে আমি রাজু ঘোষের কাছে যাব, কিন্তু তার আগে ময়ূখের প্রশ্ন এই মুহূর্তে একদম ফুল ফ্রেমে ময়ূখের প্রশ্ন এই মুহূর্তে নেব এবং রাজু ঘোষের কাছে সরাসরি যাব।
হ্যাঁ, কাকে বলছেন? আমাকে?
আমার বলতে খারাপ লাগছে, কিন্তু বাংলায় hindu তৃতীয় শ্রেণীর নাগরিক বা বাসিন্দা হচ্ছেন, এই মুহূর্তে বড় প্রশ্ন। রাজু ঘোষ, এর আগেও আমি বলেছি, এখনো বলছি, আমার এবং আপনার মধ্যে কোনো বিরোধ নেই। আপনিও সনাতনী ভক্ত, তৃণমূলটা করেন, কিন্তু আমিও সনাতনী ভক্ত হিসেবে আপনাকে বলছি, বেশি দিন ময়ূখ রঞ্জন ঘোষ আর রাজু ঘোষ এই গাজওয়াতুল হিন্দ যেভাবে ধেয়ে আসছে, বন্দে ভারতের থেকেও বেশি স্পিডে নাকি এই মৌলবাদীরা বলছে, বেশি দিন আমরা হয়তো এই ময়ূখ রঞ্জন ঘোষ, রাজু ঘোষ এই ডিবেটটা করতে পারবো না এখানে। আপনার, আমি সেটাই বলছি, আপনার মনে হচ্ছে না যে এই জেহাদি দাপাদাপিটা মমতা বন্দ্যোপাধ্যায়েরই কমানো উচিত, খারিজি মাদ্রাসাগুলো প্রথমে বন্ধ করে?
2019-এ বিজেপি 18টা সিট পাওয়ার আগে এখানে কি hindu সনাতনী ছিল না?
ওই হ্যাঁ ছিল তো, 5000 বছর ধরে ছিল।
নিশ্চয়ই ছিল। সরস্বতী পুজো হয়েছে তো, এখনও হয়েছে, আগামী দিনেও হবে।
হ্যাঁ
আচ্ছা বলুন, এই বিজেপির সাথে হিন্দুদের পুজো পার্বণ সনাতনীর সাথে কি কানেকশন আছে?
ঠিক।
বারবার এমন একটা আপনারা প্রেজেন্টেশন দিচ্ছেন যাতে করে মনে হচ্ছে যে ভারতীয় জনতা পার্টি হিন্দুদের রক্ষা করছে এবং তারা হিন্দুদের বাঁচানোর চেষ্টা করছে।
না না, বিজেপি কোথা থেকে এলো?
এই সমস্ত ধারণা আপনাদের আসছে কোথা থেকে?
ভারতীয় জনতা পার্টি তো আজকে
আমি আছি, পাপিয়া দি আছি।
আর এই যে আপনারা দেখুন, আর সরস্বতী পুজোকে যেটা দেখাচ্ছেন, না না একটু বলতে দিন আমাকে 10 সেকেন্ড তো দেবেন বলতে।
না না, রাজুদা শুনে নিন না, এখানে তো এই যে আপনি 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 অপমান করছেন বলে আমি বলছি, দিনহাটার যে অভিভাবক বা ছাত্রছাত্রী নাবালক যারা, তারা কেউ বিজেপি নয়, তারা কেউ বিজেপি নয়, তারা যে কাজটা করেছে বা কলকাতা শহরে আপনারা
আরে বাবা, দিনহাটা নয়, কয়েক হাজার সরস্বতী পুজো হয়েছে, কি কথা বলছেন কি? একটা দুটো জায়গায় টেকনিক্যাল প্রবলেম হচ্ছে। কি টেকনিক্যাল? কেউ বলছে বাইরে করবো, কেউ বলছে ভিতরে করবো, কেউ বলছে ফার্স্ট ফ্লোরে করবো, কেউ বলছে গ্রাউন্ড ফ্লোরে করবো, কেউ বলছে মর্নিং শিফটে করবো, কেউ বলছে নাইট শিফটে করবো।
তাই তাই হরিণঘাটায় কতটা দুঃসাহস দেখাতে পেরেছে, এটা কি করে নগর উখড়ায়?
এই সমস্ত কাণ্ডর জন্য কোথাও কোথাও নিজেদের নিজেদের মধ্যে ঝামেলা হয়েছে, তাদের ব্যাচের মধ্যে ঝামেলা হয়েছে, যার ক্ষেত্রে পুলিশ এসছে।
আরে ঝামেলাটা হয়নি দাদা। আমি পিসিআরকে বলবো, যদি হরিণঘাটার বাইকটা থাকে যেখানে একেবারে হুমকি দিচ্ছে, সেই বাইকটাও
এখানে সরস্বতী পুজো বন্ধ করার প্রশ্ন কোথায় উঠছে?
রাজুদা,
চালানোর জন্য। কি বলছেন দাদা?
আমি বলছি সরস্বতী পুজো বন্ধ করার প্রশ্ন এগুলো ওঠেই না, এইগুলো সমস্ত বাজে খবর।
না ওঠে না তো।
আরে কি বলছেন এইসব?
যেখানে টেকনিক্যাল প্রবলেম, সেই টেকনিক্যাল
আপনারাই তো হরিণঘাটা এইসব করাচ্ছেন।
বাহ, চমৎকার।
আপনারাই তো যোগেশ চন্দ্র এইসব করাচ্ছেন।
হরিণঘাটায় 150 বছর ধরে, হরিণঘাটায় 150 বছর ধরে ওখানে পুজো হয়নি।
সাব্বিরকে কেন কেন আলিমুদ্দিন বাবু অ্যারেস্ট হবে না?
না না, কেন 150
এক্স্যাক্টলি,
কেন সাব্বির
বছর ধরে
কেন অ্যারেস্ট
অ্যারেস্ট হবে না?
কোনোদিন পুজো হয়নি ওখানে।
হবে না?
না না, কেন দিনহাটা এই হেডমাস্টারকে ট্রান্সফার করা হবে না?
ওখানে আরে বাবা, যেখানে টেকনিক্যাল প্রবলেম ওখানে।
সরকারটা কে চালাচ্ছে? আপনারাই চালাচ্ছেন।
না না, বিষয়গুলো দুই গোষ্ঠীর মধ্যে ঝামেলা।
পুজো বন্ধ করে বিজেপিকে কারা ডেকে আনছে? আপনারা ডেকে আনছেন। আপনারা তো চাইছেন এখানে আরএসএস বিজেপি বাড়ুক, তার জন্য পুজো বন্ধ করছেন।
তারা বলছে, আরে বাবা, তারা বলছে এখানে ডান দিকে করব, কেউ বলছে বাঁ দিকে করব।
hindu ধর্মের উপর আক্রমণ এই কারণে করছেন, কারণ আপনাদের মুসলিম ভোটটা দরকার।
বলছি আরে ভাই ভাই না, উল্টো ব্যাখ্যা দিলে হবে না।
এই hindu মুসলমান করে বাংলাকে বিপদে ফেলছেন।
আমি বলছি কেউ বলছে ডান দিকে পুজো করব, কেউ বলছে বাঁ দিকে পুজো করব, সেটা নিয়ে ঝামেলা।
আপনারা তো ক্ষমতায় তিন তিনবার এলেন, এত ক্ষমতার লোক কেন? মানুষকে hindu মুসলমানে ভাগ করে কি লাভ পাচ্ছেন?
সেখানে পুলিশ আসছে, এখানে পুজো বন্ধ কোথায় হচ্ছে? হাজার হাজার পুজো হচ্ছে সরস্বতী পুজো।
আরে তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় বলুক,
আরে একটা পুজো
আপনি নিউ টাউন থেকে বেরোলে হাজার হাজার পুজো দেখতে পারবেন।
মমতা বন্দ্যোপাধ্যায় বলুক যে সব কলেজে সব স্কুলে পুজো হবে।
আরে সব জায়গায় হচ্ছে তো, আপনারা যাচ্ছেন না কোথায়?
পুলিশ মন্ত্রী মুখ খুলুক, মুখ্যমন্ত্রী স্টেটমেন্ট দিক।
আরে পুজো দেখে আসুন,
আচ্ছা
তাহলে
সব জায়গায় হচ্ছে।
আচ্ছা, এক এক করে, এক এক করে, এক
কে বলেছে
এক মিনিট, গভর্নিং বডি
এক করে।
হবে না পুজো?
প্রেসিডেন্ট বদল হলো কেন?
সৈকত, রাজু, সৈকত রাজু,
আরে বাবা, কোথাও
তাহলে গভর্নিং বডির প্রেসিডেন্ট বদল হলো কেন?
আমি কেউ কারোর কথা শোনা যাবে না, আমি এক এক করে,
কোথাও টেকনিক্যাল প্রবলেমের
কি
এক এক করে।
জন্য নিজেদের
বলছেন এসব?
রাজুদা, রাজুদা, রাজুদা
না
ধর্ম নিয়ে রাজনীতি করেন,
শুনে নিন, রাজুদা
না
ব্যবসা করেন।
শুনে নিন, শুনে নিন, শুনে নিন। আমার কথা হলো রাজুদা, আমার পয়েন্টটা আপনি ঠিক বলছেন, আরে শুনে নিন রাজুদা, রাজুদা আমার পয়েন্টটা হলো, ঠিকই বলেছেন, এত বিভিন্ন জায়গায় কি সরস্বতী পুজো হচ্ছে না, কিন্তু পয়েন্টটা বলুন তো, এই যে 6টা বা 7টা উইন্ডো করে আমরা যে ছবিগুলো দেখাচ্ছি, এই একটাও যদি সনাতন ধর্মের বাইরে অন্য কোনো সম্প্রদায়ের অনুষ্ঠান হতো, আপনার মনে হয়
না, আমি 5 সেকেন্ড, 5 সেকেন্ড, আমি বলছি 5 সেকেন্ড। এই 7টা বা 6টা যেটা দেখাচ্ছেন, এই সবগুলোই দুই ছাত্র গোষ্ঠীর সমস্যা। ময়ূখদা, দুই ছাত্র গোষ্ঠীর সমস্যা। কেউ বলছে ডান দিকে করব, বাঁ দিকে করব, উপরে করব, নিচে করব, তাদের মধ্যে ঝামেলা, যার ফলে এই না না না, এইগুলো বাজে কথা বলে প্রচার করবেন না।
না? নগরউখড়াটা কি দুই ছাত্রগোষ্ঠীর সমস্যা? কেন ভাবের ঘরে চুরি করছেন রাজু ঘোষ? কেন ভাবের ঘরে চুরি করছেন রাজু ঘোষ? না না, আপনি হরিণঘাটার ঘটনাটাকে কি করে বলছেন দুই গোষ্ঠীর সমস্যা?
সরস্বতী পুজো আপনার বাড়িতেও হয়েছে, কেউ মানা করেনি। যেখানে কোনো টেকনিক্যাল সমস্যা নেই, কেউ মানা করেনি।
আচ্ছা, আমি শুনি
যেখানে দুই গোষ্ঠীর মধ্যে ঝামেলা হচ্ছে,
আরে কেন
শুনি শুনি, ভালো করে শুনুন, ভালো
সেখানে সমস্যা হচ্ছে।
টেকনিক্যাল সমস্যা হবে কলেজে পুজো করতে?
করে শুনুন, ফুল ফ্রেমে সাউন্ড ওপরে করে শুনি, সবাই শুনি, শুনুন।
সেখানে ছাত্ররা, দুই ছাত্ররা মিলে দুটো গোষ্ঠী তৈরি হচ্ছে,
আচ্ছা শুনি শুনি,
সরস্বতী পূজার টাকাও চুরি করতে হবে, কাটমানি খেতে হবে,
তারা করছে। না না, এখানে।
হরিণঘাটায় কি হয়েছিল শুনি।
সরস্বতী পূজার টাকাও পকেটে ভরতে হবে।
দীর্ঘ দীর্ঘ প্রায় 100-150 বছরের পুরনো স্কুল এটা। এটা আমার বাপ তাছাড়া বাপ আমলের থেকে, মানে দাদা আমলের থেকে এখানে কোনো পুজো হয় না। হ্যাঁ, এইভাবে। আর তাতে পাশে আমার পাশে একটা বড় একটা মজার শরীফ আছে, এই দেখতে পাচ্ছেন পুরো এটা মজার শরীফ। হ্যাঁ, এখানে এই যে দেখেন যারা ক্যামেরাম্যান আছে দেখেন, এই যে পুরো মজার শরীফ। এমনি মাইক বাজারি টোটাল কবরস্থানে নিষেধ, এটা পুরো নিষেধ। তো অতএব এই জায়গাটায় কোনো পুজো হবে না, কিছু হবে না, আর আজও হয়নি, হবে না। প্রথম বক্তব্য এটাই। এত বছর স্কুল হয়েছে, কোনো মাস্টারের মাথায় দিমাগ ঘুরলে না যে এখানে পুজো হবে।
এখন হঠাৎ করে এই স্যার আসার পর পরই কি এত পুজোর বিষয়টা দাঁড়ালো? আমরা চাইছি যেভাবে সুষ্ঠু সবলভাবে এত 150 বছর ধরে স্কুল চলে আসছে, সেইভাবে যেন স্কুল চলে, এখানে কোনো রকম সাম্প্রদায়িক কোনো কিছু যেন না হয়। আর মাস্টারদের কাছে আমাদের অনুরোধই করছি যা ছেলেপিলেদের প্রতি সঠিক দৃষ্টি দিয়ে সঠিকভাবে পড়াশোনা যেন করান।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।